যথেষ্ট পরিমাণ যায় আমাদের পেকুয়ার খাবারের, লিচুর, আমের, তারপর হচ্ছে লেবুর, জাম্বুরা, তারপরে মোটামুটি সিজনাল ফল যেগুলো আছে, কাঁঠাল, এখান থেকে নিয়ে গিয়ে ওখানে সরবরাহ করা হয় এবং আমরা সহজেই এগুলো পাচ্ছি। কিন্তু দিন শেষে দেখা যায় তারা যে পরিমাণে এখানে শ্রম দেয়, সেই পরিমাণে হয়তো তারা পারিশ্রমিক পায় না। কারণ এখানে আসা কত কষ্ট, কত মুশকিল আমরা দেখতেছি। এখানে আমরা খুব পুরোপুরি ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে। দুর্ভাগ্য হলো সত্য যে এত সুন্দর জায়গাগুলোকে কোথাও প্রমোট করা হয় না, কেউ আসে না, যার কারণে এগুলো অবহেলায় পড়ে আছে। দূরে দূরে অনেক সুন্দর সুন্দর পাহাড় আছে, সব দিকে বাগান, বাগানে একদম। আর এখানে যে পরিমাণ সেগুন গাছের চারা মনে হয় এগুলো নাকি? এগুলো মনে হচ্ছে সেগুন গাছের চারা। এগুলো এমনিতে প্রাকৃতিকভাবে উঠতেছে, এখানে কোনো কৃত্রিম হাত নেই, প্রাকৃতিকভাবে আপনা আপনি উঠতেছে। যে আল্লাহর সৃষ্টি হরদমে চলতেছে।
অনেক মজা। এত স্বাদটা সেই স্বাদ, সেইটা।
তো আমরা এসে অনেক গয়ম পাইছি, অনেক পেয়ারা পাইছি, অনেক গুয়াছি পাইছি, অনেক খজি পাইছি, অনেক লেবু পাইছি, যেগুলো আমরা অনেকক্ষণ ধরে খাওয়া শুরু করছি, কিন্তু খাওয়া শেষ করতে পারতেছি না। লাস্টে খাইতে না পারে এই যে শবিন ভাইকে একদম ফুল করে ফেলছি। মানে খাওয়া এখান থেকে যাওয়ার পরেও এখানকার স্মৃতি হিসেবে আমরা এগুলো নিয়ে যাচ্ছি।
এই মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভাই একজন নিয়ে আসে আমাদের জন্য। এই সেরা আনছে রে।
এটার এই পাশে হচ্ছে লেবু, এই পাশে হচ্ছে হুজি। তো এদিকে লেমন, এদিকে লেমন। মোটামুটি এটার গেটআপ হিসেবে দেখতেছি আমের শাখা। এটা আমের আগের হয়তো পূর্ব বংশে সে আম ছিল।
না, সে আম হওয়ার প্রচুর চেষ্টা করছে।
চেষ্টা করছে।
একটু সমস্যা ছিল, এই যে প্রজনন একটু সমস্যা ছিল, সেজন্য পারে নাই।
এটা পরবর্তীতে অর্ধেক লেবু, অর্ধেক খজি, অর্ধেক লেমন হয়ে গেছে। তো আমরা
গুদামে দিয়ে দেন, হাতে রাখা অন্যায়, রাজস্ব আদায় করেন।
আমরা অন্যায় করতেছি না, আমরা।